আসসালামু আলাইকুম কেউ আস সবার আশা করি সবাই ভালো আছো আমি তোমাদের শিফাত ভাইয়া নর্থ সাউথের মাছ ডিস্ট্রিবিউশন নিয়ে মোটামুটি অনেকের অনেক প্রকারের কনফিউশন থাকে তো আজকে আমি বেসিক্যালি নর্থ সাউথের মাছ ডিস্ট্রিবিউশন নিয়ে একটু আলোচনা করবো এবং এর পাশাপাশি আমি তোমাদের জানাবো যে আসলে কোন সাবজেক্টের উপরে কত করে মার্কস থাকবে এবং এই সাবজেক্টগুলোর জন্য আসলে তোমরা প্রিপারেশন নিবা কীভাবে এবং ইউজুয়ালি এক্সামের টাইমে হোয়াট কাইন্ড অফ মিস্টেকস ডাস্ট দ্য স্টুডেন্টস ডু তো শুরুতে আমি যদি বলি নর্থ সাউথের এক্সামসগুলো ইউজুয়ালি এখানে টিপিক্যাল এমন একটা কঠিন কোশ্চেন আসে না যেমন তোমার হায়ার ম্যাথ সরি যেমন তুমি যদি বলো হায়ার ম্যাথ বা তুমি যদি বলো ফিজিক্স বা বায়োলজি কেমিস্ট্রি হোয়াট মানে হচ্ছে যে মাদার সাবজেক্টগুলো আর কি কঠিন কঠিন যে সাবজেক্টগুলি এগুলো থেকে কোনো কোশ্চেন আসবে না সো অ্যাজ ইউজুয়াল তারা যেটা করে তারা ক্যালকুলেটর ইউজ করতে দিবে না নো ক্যালকুলেটর আমি এই কথাটা সবার আগে বলতেছি কারণ কি জানো কারণ আমরা রাইট নাও ক্যালকুলেটরের দাস অর্থাৎ ক্যালকুলেটরে আমরা গুণ ভাগ করতেই ইউজ করি সেখানে এখানে পার্সেন্টেজের ম্যাথ থাকবে এরিয়ার ম্যাথ থাকবে এই ম্যাথগুলো তুমি কীভাবে করবা ঠিক আছে হালকা পাতলা ট্রিগোনোমেট্রিও মেরে দিতে পারে কোনো ঠিক ঠিকানা নাই এই ম্যাথগুলো তুমি কীভাবে ক্যালকুলেট ছাড়া করবা তাই না সো সেটার জন্য যেটা করতে হবে আগে থেকে ক্যালকুলেট ছাড়া ম্যাথ করার প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিস না থাকলে পরীক্ষা হলে গিয়ে তোমার করতে টাইম লাগবে বেশি টাইম লাগলে কী হবে সেটা আমি বোঝায় বলতেছি আমি একটু লিখি জিনিসগুলো আগে সেটা হচ্ছে যে প্রথমত আমাদের ইংলিশ থাকবে ইংলিশের গ্রামার ভোকাবুলার পার্ট বলছিস এখান থেকে চল্লিশটা কোয়েশ্চেন থাকবে সময় দিবে মাত্র বিশ মিনিট ওকে তারপর আমাদের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে তারপর আমাদের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে এখানে তুমি পঞ্চাশ মার্ক পাবা এখানে তুমি পঞ্চাশ মার্ক পাবা এবং তোমার হাতে টাইম থাকবে ষাট মিনিট কি বলছি বুঝছো এরপরে যদি আমি বলি তোমাদের রিডিং কম্প্রিহেনশন আসবে অর্থাৎ ওই যে আমরা যে পড়ি না রিডিং কম্প্রিহেনশন মানে হচ্ছে তোমার ওই যে একটা প্যাসেজ দিয়ে সেখান থেকে আসবে এই এই টাইপের টাইপের অঙ্কগুলো কয়টা কয়টা আসবে টাইম তোমাকে বিশ মিনিট দেওয়ার কথা বিশ মিনিট দিছে আরেকটা জিনিস থাকবে সাথে সেটা হচ্ছে আমাদের এসে কম্পোজিশন হ্যাঁ দুইটা যেহেতু ইংলিশ যেহেতু তো একসাথে লেখি এসে আসবে তোমার একটা এসে আসবে এখান থেকে এটাতে তুমি বিশ মার্ক পাবা বিশ মিনিট পাবা কি এটা লিখতে আমার যদি মনে পড়ে এখানে তুমি অ্যারাউন্ড ফিফটিন মার্কসের মতন পাবা পনেরো মার্কের একটা এসে ইন ব্র্যাকার এনএসের মধ্যে ডিফারেন্স কি জানো তারা দুইটাই তোমাকে একটা ফাইল দিবে অর্থাৎ একটা কোয়েশ্চেন পেপার দিবে যেটার মধ্যে একসাথে তোমার ধরো কত কত লাইক দশ পনেরোটা পেজ থাকবে ব্র্যাকের ক্ষেত্রে যেটা হয় ইউ হ্যাভ অ্যাক্সেস টু এভরি পেজেস তুমি যেটা মন চাও ওইটা ইউজ করতে পারবা বাট নষ্ট জিনিস এরকম না আমি যে টাইম ফ্রেম বলছি না এই টাইম ফ্রেমের মাঝে তোমাকে তারা আটকাই দিবে অর্থাৎ সিরিয়াল ওয়াইজ সবার আগে ইংলিশ অ্যান্সার করতে বলবে তারপর কন্টিনিউ অ্যাপটিউড তারপর রিডিং কম্পিটিশন একদম একদম লাস্টে আসে অর্থাৎ তুমি যদি বাইনি চান্স ইংলিশ অ্যান্সার করা অবস্থায় তুমি যদি কন্টিনিউ অ্যাপটিউড কোশ্চেন দেখো ইউ উইল বি এক্সপেলড ওকে তুমি যদি কন্টিনিউ অ্যাপটিটিউড সলভ অ্যান্সার করে আসার পরে তুমি যদি ইংলিশ অ্যান্সার করতে যাও ইউ উইল বি এক্সপেলড সো এবং নেগেটিভ মার্কেটিং নাই ওকে নেগেটিভ মার্কেটিং সরি নেগেটিভ মার্কেটিং কিন্তু নাই ঠিক আছে তো যেহেতু নেগেটিভ মার্কেটিং নাই হাতে সময় রাখবা দুই মিনিটের মতন হাতে সময় রাখবা দুই মিনিটের মতন এই দুই মিনিটে লাস্টের দুই মিনিটে তুমি রোবট হয়ে যাবা রোবট হয়ে যা আসতেছে সামনে খালি যেটা পাচ্ছ খালি দাগা দেবে আবার মাথায় রাখো ভাই বলে একটা দাগায় রাখছো ওইখানে গিয়ে আবার আরেকবার দাগায় দিলে কিন্তু ওইটা অটো ক্যান্সেল হয়ে যাবে সো ওইটা হয়তো তোমার রাইট ছিল ভুলে ইচ্ছা করে ভুল করলা ভুলের কারণে তো যেগুলো খালি আছে ধোঁয়ায় খালি গলাবট করে যাওয়া যেহেতু নেগেটিভ মার্কেটিং নাই আবার সাথে কিছু তো ক্যালকুলেটারও নাই কোয়ান্টিটি অ্যাপটিটিউডে একটা বড় মারা খাবা কারণ কি ম্যাথগুলো হাতে করতে হবে অর্থাৎ তুমি রাফ করতে পারবা পেজের ভিতরে এই কোয়েশ্চেন যেটা বললাম এখানেই তোমার সাইডে রাফ করতে পারবো মার্জিনের এখানে ওই রাফিং যে স্পেসগুলো ওই স্পেসগুলোই বেসিক্যালি তোমার কাজে লাগাইতে হবে আর কি তো আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে আমি ব্র্যাকের এক্সামে করছিলাম এক্সাম করিনি ব্র্যাকের এক্সামে আমি যদি রাফ করার জায়গা পাচ্ছিলাম না আমাদের যে বেঞ্চগুলো দেয় না বেঞ্চে আমি পেন্সিল দিয়ে রাফ করে দিয়েছিলাম পরীক্ষা হওয়ার পরে আমি এটা মানে রাবার দিয়ে মুছে চলে আসছি আর কি এই হচ্ছে কাহিনি এখন কথা হচ্ছে যে এই যে টাইম ফ্রেম এন্ড এভরিথিং সব কিছু মিলায় জিলায় এবং এই মাস ডিস্ট্রিবিউশন সব কিছুতে আসলে তুমি কিভাবে একসাথে ট্যাকেল দিবা এটা কি সম্ভব এটা তো সম্ভব না ট্যাকেল দেওয়ার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে যে প্র্যাকটিস অর্থাৎ তোমার প্র্যাকটিস করতে হবে ভালো মতন প্র্যাকটিস না করতে পারলে কোনো বেনিফিট নেই কি বলছি বুঝছো তো সেটা করার জন্য তোমার যেটা করতে হবে একটা ছোট্ট সলিউশন দেখাচ্ছি মাত্র দেড়শো টাকায় আমরা একটা এক্সাম ব্যাচ সেল করতেছি কারণ অনেকে আসো আমাদের মধ্যে তোমাদের মধ্যে যারা কোর্স কিনো না তাদের জন্য বেসিক্যালি আমরা মাত্র দেড়শো টাকা একটা এক্সাম ব্যাচ রিলিজ করেছি কিউজি টেস্টের আন্ডারে এখানে বেনিফিটটা যেটা হবে সেটা হচ্ছে যে তোমার টোটাল সেট এক্সাম থাকবে এবং বিসেট এক্সাম অর্থাৎ মানে বিশ বার তুমি নশ এক্সাম দিচ্ছ ওরকম একটা জিনিস আর কি ঠিক আছে আবার সাথে দুই হাজার প্লাস কোয়েশ্চেন থাকবে আর কি এই কিছু পাচ্ছ শুধুমাত্র যদি তুমি কিনো এই এক্সাম ব্যাচটা মাত্র দেড়শো টাকায় এখন কথা হচ্ছে যে এটার অল্টারনেটিভ যদি আমি বলি সেটার ক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি এক নাম্বার ওই যে আমি যেটা বলছিলাম যে চ্যাট জিপিটি দিয়ে কোয়েশ্চেন ব্যাঙ্ক বানায় নিতে হবে তোমার একটু ঝামেলার আমি জানি চ্যাট জিপিটি দিয়ে এখানে এটার জন্য আবার চ্যাট জিবিটি প্রিমিয়াম লাগবে সেটার প্রাইস আড়াইশো টাকা আবার যাই হোক চ্যাট জিপিটি দিয়ে তোমার একটা কোয়েশ্চেন ব্যাঙ্ক বানায় বানাইতে হবে কোয়েশ্চেন ব্যাঙ্ক একটা কোয়েশ্চেন ব্যাংক বানায় দিতে হবে কি বলছি বুঝছো এটা বানায় দিলে আসলে আর কিছু লাগবে না বাট এছাড়া আসলে আর কোনো অপশন নেই কোয়েশ্চেন বানাইতে হবে এবং দেখে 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 তুমি কি না এই জিনিসগুলো দেখতে হবে আর কি হচ্ছে মোটামুটি আমাদের ইয়া নর্স নিয়ে যাদের কনফিউশনস অবভিয়াসলি কমেন্ট সেকশনে তোমাদের জানাও ঠিক আছে আমি সেটার উপর লাগলে গাইডলাইন ভিডিও বানাবো কোনো সমস্যা নেই বাট বিফোর দ্যাট নেক্সট শিওর নেক্সট শিওর যাতে তুমি তোমার প্রপার সিলেবাসটা শেষ করতে পারো এবং দিন শেষে এক্সাম দিতে যাওয়ার আগে যেন তুমি অ্যাটলিস্ট সাত দিন ধরে খালি প্র্যাকটিস করো অথবা এক্সাম দিতে পারো কোনো একটা মানে টেস্ট এক্সাম দিতে পারো নিজেকে যাতে একটু যাচাই করতে পারো দ্যাট ইজ আ ভেরি থিং টু ডু অ্যাডমিশন টেস্ট সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো দেন আলাইকুম